হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। দেখো, তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে ছেলেকে নিয়ে বিজয়গড়ে পড়াতে গিয়েছিলাম। আর ওখানে গিয়েই দেখো একটা পাশে খুব সুন্দর মন্দির আছে, আর ওখানেই একটু সময় কাটানোর জন্য মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। তো দেখো মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ওই যে মেয়েও এখানে প্রণাম করে নিচ্ছে। আর এখানে সব ধরনের মানে সব ঠাকুরই এখানে আছে। দেখো দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছ, এটা পেতলের ঠাকুর। তো মেয়ে একটু প্রণাম করে নিল। তো দেখো তার পাশেই আছে রাধা কৃষ্ণের মন্দির। তো পরপর সব ঠাকুরের মন্দির আছে, মানে এখানে কেউ যদি পুজো দিতে আসে তো সব ঠাকুরকেই পুজো করা হয়ে যাবে। আর এখানে দেখো একটা বিষ্ণুর পদচিহ্ন করা আছে। তো আমরা সব ঠাকুরকেই প্রণাম করে নিলাম। এখানে তার পাশেই আছে মা কালী, আর পাশেই দেখো এখানে একটা শিবলিঙ্গ আছে। তো এখানে যে কেউ জল ঢালতেও পারবে, মানে সব রকমের ঠাকুর আছে। তো এখানেও দেখো লক্ষ্মী নারায়ণ, তো সব রকমের ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর মন্দিরের ভেতরটা, আর অনেকটা বড় জায়গা নিয়েই মন্দিরের ভেতরটা ছিল, আর যেখানে অনায়াসেই তোমরা অনেকটা সময় কাটাতে পারো। তো এখানে এলে সবারই খুবই ভালো লাগবে, জায়গাটা খুবই শান্ত। তো এখানে ব্রাহ্মণও ছিল। তো সন্ধ্যার আরতি করার জন্য এখানে সব কিছু রেডি করা হচ্ছিল। এখানে দেখো জগন্নাথেরও মূর্তি করা আছে। তো সব মন্দিরেই যেমন প্রতি বৎসর একটা করে বাৎসরিক অনুষ্ঠান হয়, তো এখানেও সেরকম হয়ে থাকে। তো দেখো এখানে লেখা আছে বিজয়গড় ঠাকুরবাড়ি। তো এখানে আসলে সবারই মন খুব ভালো হয়ে যাবে। তো মেয়ে তো বেশিক্ষণ এক জায়গায় মানে থাকে না, থাকতে চায় না, তো সেই জন্য এখানটা ওকে নিয়ে আসি। ও অনেকটা সময় এখানটা ওর ভালো লাগে। তো দেখো আমরা গিয়েই প্রথমে সব ঠাকুরগুলোকে প্রণাম করে নিয়েছিলাম। তো বসে থাকতে থাকতেই আরও অনেকে বিকালবেলা চলে এলো ঠাকুর দর্শন করার জন্য। আর এখানে সন্ধ্যার আরতি হয়, তো ওটাই দর্শন করার জন্য অনেকেই চলে এসেছিলো। আর আমরাও বসেছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। তো দেখো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আর এরকম পুরোহিত মশাই সব মন্দিরগুলোতে মানে সব ঠাকুরের কাছে গিয়ে গিয়ে আরতি করছে। তো ওটা দেখতে দারুণ লাগছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।